দেখতেছি যে এখানে একটা মেলা হবে, এই ধরনের আশ্চর্যজনক ধরনের একদম uncommon fresh organic সবজি পাওয়া যাবে। আমাদের এই যে ভাই, এই ওরা খ্যাত করছে এই আপনার অনেক বছর ধরে এবং খুবই পপুলার। এবং সকাল ভোরবেলায় এত পরিমাণ মানুষ আসছে, বেগুন, লাউ, সিম, তারপরে ভেন্ডি, তারপরে লাউ আসছে মিনিমাম 4 থেকে 5 পদে। হ্যাঁ, এবং মানুষ গণহারে কিনে নিয়েছে। মেলা এখনো শুরু হয়নি ধরতে গেলে, শেষ হতে এখনো দেরি আছে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের সব বেচা কেনা সব শেষ এবং ভুরি ভুরি মানুষ কিনে নিচ্ছে ডাটা। এই তো আমরা সবাই খুব আনন্দিত, কারণ আমরা এইভাবে করে কিনে নিয়ে গেলাম এবং খুবই সস্তা এবং খেতে অনেক সুস্বাদু।
আমাদের গ্রিন হাউসটা এপিং এ পড়ছে, আর আমরা সাধারণত বিক্রি করি এখানকার গ্রিন স্ট্রিট, তারপর স্পিটাল মার্কেট, এই আমাদের আরেকটা হোলসেলার আছে, ওনাদেরকে আমরা দিয়ে দিই। আর আজকের এই আমরা এক্সপেক্ট করি না যে এত মানুষ আসবে বা এতটুকু আমরা বিক্রি করতে পারবো। আমরা মনে করছিলাম যে সকাল 7টা 8টা, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত বিক্রি করবো, বাট 2টার মধ্যেই শেষ হয়ে গেছে। আর অনেক দুঃখিত যে আমরা সবাইকে দিতে পারি নাই, চাহিদা অনুযায়ী আমরা নিতে পারি নাই আর আনতেও পারি নাই। আর আমাদের এটা আশা ছিল, নেক্সট টাইম আশা আছে যে অনেক বড় করে করব, অনেক হিউজ পরিমাণ আমরা আপনাদের জন্য নিয়ে আসতে পারবো।